হ্যাঁ, রাফসান দা ছোট ভাইয়ের বাবা তিন চার কোটি টাকা ব্যাংক থেকে মেরে দিছে, একটা চলমান প্রসেসের মধ্যে আছে, কেন তার বাবারে সে আউডি গাড়ি কি কিনে দিল, কেন সে টয়োটা কিনে দিল না? মূলত হচ্ছে প্রবলেম এটা যে কেন টয়োটা আপনার ইয়ে করলো না, জি করলা একটা কিনে দিল না, সে কেন আউডি দিল, কেন তাকে বিদেশি ব্র্যান্ডের গাড়ি কিনে দেওয়া লাগবে? হ্যাঁ, কি করে সে সে খাবারের রিভিউ করে এরকম ফুচকা পোলা, হ্যাঁ সে পারলে সে পারতেছে, আমরা পারতেছি না। এই যে জ্বালা, এই যে যন্ত্রণার ভিতর থেকে আপনার পরিমণি কি পড়ছে আজকে, হ্যাঁ আজকে রাতে সে কি করে ঘুমাবে, পরের দিন সকালে আপনার জায়েদ খান কি খাবে, চা দিয়ে বিস্কিট খাবে নাকি কফি দিয়ে বিস্কিট খাবে, এই যে আজাইরে খবর টবর এগুলি প্রকাশ করে মানুষের মাথাটারে পুরো আউলাই দিছে। মানুষ যে জাতীয় সংকট নিয়ে একটু চিন্তা করবে, মানুষ যে জাতীয় সংকট নিয়ে একটু ভাববে, বিচার বিশ্লেষণ করবে, এই সময় তো নাই। কারণ খাওয়া লাগবে তো ভাই, আপনি একটা খাওয়া একটা শেষ করতে পারতেছেন না, আরেকটা এসে পড়ছে কালকে সকালে। আজকে পরিমণি তো কালকে মনে করেন যে আপনার দীপুমণি, হ্যাঁ কালকে দীপুমণি, পরের দিন হচ্ছে আপনার মনে করেন যে হিরো আলম, হিরো আলমের পরে আসতেছে আপনার জায়েদ খান, জায়েদ খানের পরে আসতেছে আপনার মানে আরো কত কত খান আছে বাংলাদেশের মধ্যে আপনার, হ্যাঁ অভাব নাই আপনার, লায়লা শায়লা আরো জানি কে কে আছে, কত কত মানুষজন আপনার, বুঝতে পারছেন তো, কত খাবেন কত আপনি। তো এর এত কিছুর মধ্যে তো আপনার সাধারণ মানুষের নিয়ে বা দেশ নিয়ে, জাতি নিয়ে, আপনার ন্যাশনাল ক্রাইসিস নিয়ে ভাবার সময় আপনার নাই। কারণ এগুলি খাওয়া লাগবে আপনাকে, এগুলি খেয়ে শেষ করে আপনাকে জাতীয় সংকটের মধ্যে ঢোকা লাগবে। মাথা নষ্ট হয়ে গেছে আমাদের, বুঝছেন, ব্রেন নষ্ট হয়ে গেছে। আর বাবা যে ঋণ খেলাপি, ওই চিন্তার চেয়ে বেশি সবচেয়ে বেশি চিন্তা করতেছে যে রাফসান দা ছোট ভাই ওর মতো পুচকা পোলা কিভাবে এত দামি একটা গাড়ি তার বাবাকে গিফট করলো। এই যে হিংসাত্মক মনোভাব আমাদের মধ্যে, এই যে হিংসার চর্চা আমরা করতেছি আমাদের মনে নীরবে নিবৃতে, আমাদের মনের অজান্তেই, আমার কাছে মনে হয় এই হিংসার বলি হচ্ছে এই ছেলেটা, আর কিছুই না। ওনারা আট নয় বছরের সম্পর্ক ছিল, বিয়ে করছে, আপনার অনেক কিছু হতে পারে ওনাদের মধ্যে, ওনাদের বনিবনা হয় না, ওনারা লিগ্যাল ভাবে ডিভোর্স নিয়ে নিছে, ডিভোর্স নিয়ে ওই ব্যক্তি বিয়ে করছে, ওই ব্যক্তি বিয়ের মধ্যে নাচলো গাইলো, এটা আপনার সমস্যা কি? এটা তো ন্যাশনাল ক্রাইসিস না, এটা তো একজন ব্যক্তি, এটা তো সম্পূর্ণ অনধিকার চর্চা আপনারা করতেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আমরা যখন জাতীয় সমস্যা ব্যতীত যদু মধু কদু নিয়ে আলোচনা করব, তখন আমাদেরকে বুঝতে হবে যে আসলে ওইটা আমরা আসলে ক্রাইসিস নিয়ে আলোচনা করতেছি না, আমরা একদম নীরবে নিভৃতে আরেকটা মানুষের আপনার বদনাম করতেছি, আরেকটা মানুষের আপনার গীবত করতেছি এবং আমরা অনধিকার চর্চা করতেছি, রাইট? কিভাবে আমরা অনধিকার চর্চা করতেছি এটা নিয়ে আমি আজকে আলোচনা করব। আমার অনেক ইচ্ছে ছিল যে আসলে রাফসান দা ছোট ভাই ওরে নিয়ে একটু আলোচনা করব। আমার কিন্তু রাফসান দা ছোট ভাই এমন না আমি ওর ফ্যান, বা আমি এখন পর্যন্ত ভালো করে ওর দুইটা ভিডিও আমি কখনো ফুল দেখি নাই। সো আমার একদম কোনো ওর ব্যক্তিগত বিষয়, ওর কন্টেন্ট নিয়ে আমার কোনো ধরনের কোনো ইন্টারেস্ট নাই বা আমি ওর কোনো বড় ফ্যানও না। But what is my concern, but যেটা আমার ভাবনার মধ্যে আসলো যে আমরা বাংলাদেশিরা বা আমরা বাংলাদেশের মানুষ প্রচুর পরিমাণে পরশ্রীকাতর এবং আমাদের মধ্যে প্রচুর পরিমাণে হিংসাত্মক যে আপনার মনোভাব এবং হিংসার যেই পরিমাণ আমাদের ধরেন কুদৃষ্টি, এটা সব সময় থাকে। এটা যে কেউ হোক, আমরা কখনোই ন্যাশনাল ক্রাইসিস নিয়ে আলোচনা করি না। যেই ক্রাইসিস নিয়ে আলোচনা করলে আমরা আট দশ জন সাধারণ মানুষকে সচেতন করতে পারবো, আমরা বাংলাদেশের মানুষকে সচেতন করতে পারবো। এইভাবে আমরা একটা মেজরিটি মানুষকে সচেতন করে আমরা হয়তোবা রাষ্ট্রীয় পর্যায়ে ভালো কিছু করতে পারবো, ওইটা নিয়ে আমরা কখনো আলোচনা করি না। মানে আমরা মূলত ন্যাশনাল ক্রাইসিস নিয়ে আলোচনা করি না, আমরা আলোচনা করি যদু মধু কদুকে নিয়ে। কারণ দেখেন রাফসান দা ছোট ভাই, সে তার বাবাকে একটা আউডি গিফট করছে। সে তার বাবাকে আউডি গিফট করছে, কোত্থেকে আউডি গিফট করছে? সে তো আউডি গিফট করছে তার নিজস্ব ইনকাম থেকে সে আউডি গিফট করছে ভাই। সে তো তার বাবাকে একটা আউডি গিফট করতেই পারে। আউডি কি সে একটা চাইলে তার বাবাকে যা খুশি তা গিফট করতে পারে, সন্তান বাবাকে গিফট করতেই পারে, রাইট? তার বাবা ঋণ নিছে এক্স ওয়াই জেড ব্যাংক থেকে, ফেয়ার এনাফ। ঋণের বিপরীতে কিন্তু উনি মর্গেজ আছে, রাইট? ওনার কিন্তু প্রপার্টি বা অ্যাসেট কিন্তু উনি ওই জায়গার মধ্যে আপনার বন্ড দিয়ে কিন্তু দেন উনি আপনার ঋণ নিছে, ফেয়ার এনাফ। ওই ডিটেল আমি বেশি গেলাম না। বাট বাংলাদেশের মানুষ, আমার কাছে মনে হচ্ছে যে ওনার বাবা যে ঋণ খেলাপি, ওই চিন্তার চেয়ে বেশি সবচেয়ে বেশি চিন্তা করতেছে যে রাফসান দা ছোট ভাই ওর মতো পুচকা পোলা কিভাবে এত দামি একটা গাড়ি তার বাবাকে গিফট করলো। এই যে হিংসাত্মক মনোভাব আমাদের মধ্যে, এই যে হিংসার চর্চা আমরা করতেছি আমাদের মনে নীরবে নিবৃতে, আমাদের মনের অজান্তেই, আমার কাছে মনে হয় এই হিংসার বলি হচ্ছে এই ছেলেটা, আর কিছুই না। সে আপনার শেখ হাসিনার খাবারের রিভিউ চাইছে করার জন্য, আওয়ামী লীগের এই এমপি ওই মন্ত্রীর সাথে তার সখ্যতা, ভাই তো হইছে কি, ওই তো দুর্নীতিবাজ না, ওই তো চুরি করে না, ওই তো বাটপারি করে নাই। হ্যাঁ, পরবর্তীতে একটা নিউজ আসছে যে সে যে আপনার ব্লু ড্রিঙ্ক বানাচ্ছে ওইটার একটা অনুমোদন নেয় নাই, যেটা হয়তোবা আপনার যার কারণে সে আপনার ফাইন পাইছে, ফেয়ার এনাফ। সো এইটা তো একটা প্রসেসের মধ্যে আছে, সে বেআইনি একটা কাজ করছে, সে ফাইন পাইছে, রাইট? বাট আমরা ন্যাশনাল ক্রাইসিস নিয়ে কেন আলোচনা করি না? আমরা কেন এরকম ব্যক্তি পর্যায়ে নিয়ে আলোচনা করি? এবং ব্যক্তি পর্যায়ে আমরা এমন ভাবে আলোচনা করি যে দেখেন বাংলাদেশের এমন ভাবে ওর পিছনে মানুষ লাগছে, মানে লাগে যে সে ন্যাশনাল ক্রাইসিস হয়ে গেছে। আরে ভাই, রাফসান দা ছোট ভাই, ওর বাবা কয়েক কোটি টাকা বাংলাদেশের ব্যাংক থেকে যদি চুরিও করে ফেলে, এই কয়েক কোটি টাকা বাংলাদেশের কোনো ন্যাশনাল ক্রাইসিস না। ন্যাশনাল ক্রাইসিস হচ্ছে যারা বড় বড় ন্যাশনাল চোরগুলি আছে, যারা এই রাজনীতির পরিচয় ব্যবহার করে রাজনৈতিক দুর্বৃত্তায়নের মাধ্যমে বাংলাদেশের ভূখণ্ড থেকে কোটি কোটি টাকা পাচার করে দিছে, মিস ইনভয়েসিং এর মাধ্যমে কোটি কোটি টাকা বাংলাদেশের ভূখণ্ড থেকে পাচার করে দিছে। এই আপনার বিভিন্ন ধরনের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপের মাধ্যমে, বিভিন্ন মেগা প্রজেক্টের মাধ্যমে মেগা দুর্নীতি করে সুইচ ব্যাংক ভরে ফেলছে আপনার কোভিড সময়ের মধ্যে বাংলাদেশের এই চোরগুলি। আপনার সুইস ব্যাংক থেকে যখন শুনছে সুইস ব্যাংক আপনার তথ্য শেয়ার করবে, দুর্নীতি দমন কমিশন বা ওই রাষ্ট্রের প্রয়োজনীয় তথ্য শেয়ার করবে, তখন এই চোর বাটপারগুলি আপনার এই সুইস ব্যাংক থেকে কিন্তু টাকা পয়সা সবকিছু আপনার গটিপাটি গুছায় কিন্তু নিয়ে আসছে আপনার এই দুবাইয়ের মধ্যে। এগুলি নিয়ে তো আমরা আলোচনা করি না, আমরা তো ন্যাশনাল ক্রাইসিস নিয়ে আলোচনা করি না। এই যে বসুন্ধরা গ্রুপের ছেলে আপনার সুবহান সাহেবের ছেলে যে আপনার আনবির, আনবির যে আপনার ধর্ষণ করলো, ধর্ষণ যে করলো সে তার ক্ষমতার অপব্যবহার করে, আমরা তো ওইটা নিয়ে তেমন আলোচনা করি নাই, আমরা তো কয়েক মাস পরে ভুলে গেছি। আমরা তো এই ধরনের ন্যাশনাল ক্রাইসিস নিয়ে আলোচনা করি না। আমরা আলোচনা করতেছি আপনার কে বিয়ে করলো, কে আট বছরের রিলেশনশিপ আপনার শেষ করে বিয়ে করছে, ভাই সে তো হালাল ভাবে বিয়ে করছে, আপনার সমস্যা কি? সে তো হালাল উপায়ে বিয়ে করছে। বাংলাদেশে যে অবৈধ সম্পর্কে ভরে গেছে, বিবাহ বহির্ভূত সম্পর্ক, বাচ্চা কাচ্চা যে হয়ে পরে বিবাহ করতেছে আপনার বিভিন্ন ওয়েস্টার্ন স্টাইল ফলো করে, ইন্ডিয়ান স্টাইল ফলো করে, ওগুলি নিয়ে তো আমরা আলোচনা করি না। এক সপ্তাহ তিন দিন আলোচনা করে শেষ। আরেক লোক বিয়ে করছে বৈধভাবে, হালাল ভাবে, হাজার হাজার মানুষজনকে সাক্ষী রেখে আট নয় বছরের সম্পর্ক, আপনি কিভাবে জানেন ওনাদের মধ্যে কি হয়েছিল? আপনি কিভাবে জানেন ওনাদের হাজবেন্ড ওয়াইফের মধ্যে কি হয়েছিল? আমরা জাস্ট ফেসবুকের মধ্যে, আমরা ইউটিউবের মধ্যে আমরা জাস্ট দাঁত কেলানো হাসি দেখলেই কি মনে করি যে একজন মানুষ সুখে আছে, একজন মানুষ অনেক ভালো সুন্দর দাম্পত্য জীবন পার করতেছে? ওনারা আট নয় বছরের সম্পর্ক ছিল, বিয়ে করছে, আপনার অনেক কিছু হতে পারে ওনাদের মধ্যে, ওনাদের বনিবনা হয় না, ওনারা লিগেল ভাবে ডিভোর্স নিয়ে নিছে, ডিভোর্স নিয়ে ওই ব্যক্তি বিয়ে করছে, ওই ব্যক্তি বিয়ের মধ্যে নাচলো গাইলো, এটা আপনার সমস্যা কি? এটা তো ন্যাশনাল ক্রাইসিস না, এটা তো একজন ব্যক্তি, এটা তো সম্পূর্ণ অনধিকার চর্চা আপনারা করতেছেন। কারণ এই এটার মাধ্যমে আপনি জাতীয় এমন কোনো পরিবর্তন আনতে পারবেন না। তো সে তো কোনো আকাম করে নাই, সে তো কোনো কুকাম করে নাই, সে তো কোনো দুর্নীতি করে নাই, সে তো কোনো লুচ্চামি বদমাইশামি করে নাই, সে বিয়ে করছে ভাই, সে আট নয় বছর, পনেরো বছর, বিশ বছর সম্পর্ক থাকুক, সো what, সে তো বিয়ে করছে, বিয়ের মাধ্যমে আরেকটা মেয়েকে সে বিয়ে করছে, লিগেল ভাবে বিয়ে করছে। সো মূলত আমাদের যেই ইস্যুটা, আমাদের ইস্যুটা হচ্ছে কি জানেন, আমরা ন্যাশনাল ক্রাইসিস নিয়ে আলোচনা করবো না, ওগুলি ঝুঁকি বেশি, ওগুলির মধ্যে রিস্ক বেশি, ওগুলো নিয়ে আলোচনা করলে আমরা যে কোনো সময় মানে আপনার মানে স্পট ডেট হতে পারি, রিস্ক বেশি, ওগুলিতে আমরা যাব না। আমরা যাব হালকা পাতলা জিনিসের মধ্যে, যেগুলো নিয়ে আমরা মুখরোচক আলোচনা করতে পারবো, সরাসরি অ্যাটাক করতে পারবো, হ্যাঁ কিল ঘুষি দিতে পারবো, দুই একটা দিয়ে মনের আনন্দ মানে নিবারণ করতে পারবো, ওগুলির মধ্যে আমরা আসলে নাক গলাবো, ওগুলির মধ্যে আমরা আসলে আলোচনা করবো, একদম মানে আমাদের বিবেক টিবেক একদম নেড়ে ছেড়ে একদম মুড়ি বানায় ফেলবো যে অনেক বিবেকবান লোক আমরা হয়ে গেছে, সর্বনাশ, আট নয় বছরের সম্পর্ক রেখে আরেকজনকে বিয়ে করে ফেললো, মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, রাফসান দা ছোট ভাইয়ের বাবা তিন চার কোটি টাকা ব্যাংক থেকে মেরে দিছে, একটা চলমান প্রসেসের মধ্যে আছে, কেন তার বাবারে সে আউডি গাড়ি কি কিনে দিল, কেন সে টয়োটা কিনে দিল না? মূলত হচ্ছে প্রবলেম এটা যে কেন টয়োটা আপনার ইয়ে করলো না, জি করলা একটা কিনে দিল না, সে কেন আউডি দিল, কেন তাকে বিদেশি ব্র্যান্ডের গাড়ি কিনে দেওয়া লাগবে? হ্যাঁ, কি করে সে, সে খাবারের রিভিউ করে এরকম ফুচকা পোলা, হ্যাঁ সে পারলে সে পারতেছে, আমরা পারতেছি না। এই যে জ্বালা, এই যে যন্ত্রণা ভিতর থেকে, এই যে পরশ্রীকাতরতা, হ্যাঁ, এটা আমাদেরকে করে করে খাচ্ছে, আর কিছুই না। নিজের অলিয়া উলিয়া ভাবার কোনো কিছুই নাই। কারণ আমরা যখন ন্যাশনাল ক্রাইসিস নিয়ে আলোচনা করব না, আমরা যখন জাতীয় সমস্যা নিয়ে আলোচনা করব না, জাতীয় মীরজাফরদেরকে নিয়ে আলোচনা করব না, এরকম সাজানো পাতানো নির্বাচন হয়ে গেছে, আমরা সেফ সাইডে ট্রাই করব থাকার জন্য, দুর্নীতি দুর্বৃত্তায়ন এর বিরুদ্ধে আমরা অবস্থান নিব না, সমাজে সুদ ঘুষ এগুলি হচ্ছে এগুলি নিয়ে আমরা আলোচনা করব না, এরকম ব্যক্তি পর্যায়ে মিডিয়া পর্যায়ে টুকটাক মানুষজন কি করতেছে কি বলতেছে এগুলি নিয়ে যখন আমরা আলোচনা করে একদম লেটা ব্যাটা করে ফেলবো, একদম পুরো ম্যানিপুলেট হয়ে যাব। আমাদের ন্যাশনাল ইস্যুটাকে এমন ভাবে প্যাকেটিং করছি আমরা, দেখেন আমাদের যে ন্যাশনাল ক্রাইসিস, এই ক্রাইসিসটাকে আমরা এমন ভাবে মানে লাথি মাইরা দূরে সরাই দিছি, দিয়ে এই যে আপনার যদু মধু কদু সামনে নিয়ে আসছি, কারণ আমাদের বাংলাদেশের মানুষ তো অসহায় বর্তমানে। এই যে বর্তমানে এই যে আপনার ধরেন সন্ত্রাসী, যে যে তথ্য সন্ত্রাসী যারা এই তথ্যের আপনার ভান্ডার খুলে বইছে, হ্যাঁ, এই যে আপনার এই তথ্য সন্ত্রাসীরা আছে, এরা যে উল্টাপাল্টা খবরগুলি আপনার নিউজের মধ্যে প্রকাশ করে, এই জনের সাথে এই জনের আপনার পরক্রিয়া, এই জনের সাথে ওই জনের সমস্যা, এই জনের সাথে এই আপনার পরিমণি কি পড়ছে আজকে, হ্যাঁ আজকে রাতে সে কি পরে ঘুমাবে, পরের দিন সকালে আপনার জায়েদ খান কি খাবে, চা দিয়ে বিস্কিট খাবে নাকি কফি দিয়ে বিস্কিট খাবে, এই যে আজাইরে খবর টবর এগুলি প্রকাশ করে মানুষের মাথাটারে পুরো আউলাই দিছে। মানুষ যে জাতীয় সংকট নিয়ে একটু চিন্তা করবে, মানুষ যে জাতীয় সংকট নিয়ে একটু ভাববে, বিচার বিশ্লেষণ করবে, এই সময় তো নাই। কারণ খাওয়া লাগবে তো ভাই, আপনি একটা খাওয়া একটা শেষ করতে পারতেছেন না, আরেকটা এসে পড়ছে কালকে সকালে। আজকে পরিমণি তো কালকে মনে করেন যে আপনার দীপুমণি, হ্যাঁ কালকে দীপুমণি, পরের দিন হচ্ছে আপনার মনে করেন যে হিরো আলম, হিরো আলমের পরে আসতেছে আপনার জায়েদ খান, জায়েদ খানের পরে আসতেছে আপনার মানে আরো কত কত খান আছে বাংলাদেশের মধ্যে আপনার, হ্যাঁ অভাব নাই আপনার, লায়লা শায়লা আরো জানি কে কে আছে, কত কত মানুষজন আপনার, বুঝতে পারছেন তো, কত খাবেন কত আপনি। তো এর এত কিছুর মধ্যে তো আপনার সাধারণ মানুষের নিয়ে বা দেশ নিয়ে জাতি নিয়ে আপনার ন্যাশনাল ক্রাইসিস নিয়ে ভাবার সময় আপনার নাই, কারণ এগুলি খাওয়া লাগবে আপনাকে, এগুলি খেয়ে শেষ করে আপনাকে জাতীয় সংকটের মধ্যে ঢোকা লাগবে। মাথা নষ্ট হয়ে গেছে আমাদের, বুঝছেন, ব্রেন নষ্ট হয়ে গেছে। এবং আমরা এমন ভাবে আপনার ধরেন মানুষের বদনাম আর কিচ্ছা গিবতের মধ্যে ঢুকে গেছি, হ্যাঁ, কারণ এটা সরাসরি আপনার গিবতের মধ্যে পড়ে। কারণ আপনি যখন সামগ্রিকভাবে কোনো জিনিস পরিবর্তনের উদ্দেশ্যে আপনি কোনো কথা বলতেছেন, সামগ্রিকভাবে আপনার যখন মেইন পারপাসটা থাকবে যে আপনি একটা মেজরিটি মানুষকে সার্ভ করার জন্য ট্রাই করতেছেন, বা আপনি দেশের কোনো বিরাট পরিবর্তনের জন্য আপনি কথা বলতেছেন, ওইটা কিন্তু আপনার সোয়াবের একটা ভাগীদার আপনি হয়ে যাবেন। আর আপনি যখন ধরেন এরকম ব্যক্তি পর্যায়ে নিয়ে আলোচনা করবেন, একদম একদম ইন্ডিভিজুয়ালি ব্যক্তি ধরে ধরে আপনি আলোচনা করবেন, যাদের কোনো ন্যাশনাল কোনো আপনার ক্রাইসিস ওনারা সৃষ্টি করতেছে না, হ্যাঁ, এখন আপনি যদি আমাকে বলেন ফর এক্সাম্পল যে ভাই আপনি তো তাহলে আওয়ামী লীগের বিভিন্ন এমপি মন্ত্রী নিয়ে আলোচনা করতেছেন, হ্যাঁ ওরা তো আমার ওরা তো আমার টাকা নিয়ে আপনার ইয়ে করতেছে, ওরা আমার আপনার আপনার বাবার আপনার মার আপনার ভাই বোনের সকলের টাকা নিয়ে খেলতেছে, মস্কারা করতেছে, ফুটবল খেলতেছে, ব্যাডমিন্টন খেলতেছে, তো এটা নিয়ে তো আমরা আলোচনা করতে হবে, এটা তো ন্যাশনাল ক্রাইসিস।
এটা তো কোনো ব্যক্তি পর্যায়ের ক্রাইসিস না, এটা কোনো একক ফ্যামিলি নিয়ে আমরা আলোচনা করতেছি না, একক পরিবার নিয়ে আলোচনা করতেছি না, আমরা আলোচনা করতেছি আমাদের দেশ নিয়ে, আমাদের গণতন্ত্র নিয়ে, আমাদের বর্তমান সার্বভৌমত্ব নিয়ে। এই যে আপনার ইন্ডিয়ান যে আগ্রাসন বাংলাদেশে চলতেছে, আমরা এগুলো নিয়ে আলোচনা করতেছি। এটা তো ওভার ওভারঅল ন্যাশনাল ক্রাইসিস। এই ক্রাইসিসে যখন আপনাদের অংশগ্রহণ থাকবে তখন কিন্তু এই ধরনের যে ছোটখাটো যে প্রবলেমগুলি হচ্ছে এগুলি অটোমেটিক্যালি কিন্তু আপনার রিজলভ হয়ে যাবে, রাইট? আইনের যখন আমরা ব্যত্যয় করা শিখে যাব তখন কিন্তু এই ধরনের ছোটখাটো এই যে আপনি যা দেখতেছেন এগুলি কিন্তু কন্টিনিউয়াসলি হতে থাকবে। আর আমরা যখন আইনের এই ব্যত্যয়গুলি বন্ধ করতে পারবো, আমরা যখন সামগ্রিকভাবে এইরকম ন্যাশনাল ক্রাইসিস নিয়ে আলোচনা করা শিখে যাব, তখনই কিন্তু আমরা আইনের এই ব্যত্যয় করা, যারা ব্যত্যয় করতেছে করে করে ওনারা যে ইউজ টু হয়ে গেছে, এই পরিবর্তনগুলি কিন্তু আমরা করতে পারবো। ওনারা কিন্তু তখন আর আইনের ব্যত্যয় করতে পারবে না। আজকে আপনি রাফসান দা ছোট ভাইয়ের আব্বা নিয়ে আপনি প্রচুর পরিমাণে চিন্তিত, তিন চার কোটি টাকা উনি লোন নিছে, উনি লোন দিচ্ছে না। আইনগুলি যদি পরিবর্তন হয়ে যায়, বাংলাদেশের রুল অফ ল যদি এস্টাবলিশড হয়, আইনের শাসন যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে তো আমার আপনার এগুলি নিয়ে ফেসবুকে আলোচনা করার কিছুই নাই। এটা আইনের মাধ্যমে, আইনের প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এটা আপনার বিচারের সম্মুখীন হয়ে যাবে, রাইট? আজকে আপনি জানিয়ে আপনি চিন্তিত যে আপনার তামিম মৃধা বিয়ে করলো, আট নয় বছরের সম্পর্কের পরে কেন বিয়ে করলো, হ্যাঁ বেচারা বিরাট বড় ক্রাইম করে ফেলছে। তো এই যে আপনার দৃষ্টিতে এটা ক্রাইম মনে হচ্ছে, তখন কিন্তু আপনি একটা জাস্টিফিকেশন পাবেন আইনের মাধ্যমে যে উনি কি আসলেই ব্যত্যয় করলো কিনা, আইনের কোনো ব্যত্যয় করলো কিনা। কারণ তখন কিন্তু উনি সুষ্ঠু বিচারের সম্মুখীন হবে এবং ন্যায় বিচারের সম্মুখীন হবে, এবং আপনি একজন ভুক্তভোগী বা একজন অডিয়েন্স হিসেবে, একজন ওয়েল উইশার হিসেবে, বা আপনার মনের ভিতরে যে অ্যাজাম্পশন নিয়ে আপনি বসে আছেন ওইটারও কিন্তু একটা ক্লারিফিকেশন আপনি পেয়ে যাবেন আইন যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়। সো আমাদের মূল জিনিস নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে my dear brother and sister. কাউকে ছোট করা, কারোর ভাবনাকে আমি অবমূল্যায়ন করতেছি না, এতটুকুই বলতেছি যে আমরা নীরবে নিবৃতে আসলে পরস্ত্রী কাতরতা করতেছি এবং আমরা নীরবে নিবৃতে অনধিকার চর্চা করতেছি। That's all for saying today, my dear brother and sister. Thank you very much for watching me. Inshallah, I'll see you again in another video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.